ইউসআলু আন শাবাবিহি ফীমা আফনা, জোয়ান কাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জোয়ান কাল কোথায় কাটিয়েছ, কিভাবে কাটিয়েছ, হিসাব। যুবক ভাই, এখনো তোমরা সামনে সেই হিসাবটা মেলানোর সুযোগ আছে, আমরা বুড়ারা সুযোগ নেই। তোমরা সামনে এখনো সুযোগ আছে, এই সময়টা মিলানোর সুযোগ আছে। তোমরা এই জমানাটা, জোয়ান কালের জমানাটা অনেক দামি, বুঝাতে পারতাম না ভাই, আমরা তো বয়স হয়ে গেছে, যদিও জোয়ান জন দেহ বয়স হয়েছে, বিয়াল্লিশ বছর বয়স চলে। তো যুবক ভাইয়েরা, তোমাদের এই সময়টা আমি যদি আমি বলি কোরআন হাদিস থেকে, যে স্থানে কোরআন হাদিসের আমল নাই, একটা আমল নাই, কথার কথা এক্সাম্পল, একটা আমল নাই, সেই স্থানে যদি রাসূলের সুন্নতটা জিন্দা করে কেহ, আল্লাহ রাসূল বলেন সে একশোটা শহীদের সওয়াব পাবে। মনে করো সাপোজ আমি একটা এক্সাম্পল দিই, আমরা দেশে যে কবরস্থানে কবর খুঁজে মাটি খনন করে, কবর যখন মাটি উঠায়, নিচটা কি দেহাতা না সমান? লাশটারে শোয়াইলে সিনাটা কোথায়? উপরের দিকে থাকে। শোয়ায় আবার মাথাটা পশ্চিম দিকে হেলায় দেয়, এমন না? সবাই একমত তো? এতটুকু সুন্নত না। এই সুন্নতটা কেউ জানে না, কেমন যেন এটা মুর্দা হয়ে গেছে। সুন্নত হইল শুধু মাথা পশ্চিম দিকে না, পুরা বডিটা পশ্চিম দিকে করে দেওয়া। বলেন সুন্নত কি? পুরা বডিটাকে কাট করে দেওয়া, শুধু মাথা না। কথা বোঝাইতে পারছি? শুধু মাথা কাট করে দেওয়া, মাথা তো কাট হবেই, সাথে সাথে বডিটাও পশ্চিম দিকে কি করে দেওয়া, পুরা বডিটা কাট করে দেওয়া, এটা হলো সুন্নত। এই সুন্নতটা আমল কি দেখা যায়? সাধারণত দেখা যায় না। আচ্ছা মনে করেন আমার কবর রাখলেন, আমার আমার দিয়ে বলতেছি, তিন দিন পরে কি আমার এই দেহ থাকবে না, পচে গলে যাবে? গলে যাবে না? এই বডির মধ্যে সর্বশেষ সুন্নতের আমল কোনটা? এটা। এই বডিটা কিছুক্ষণ মধ্যে শেষ, চোখের আড়াল হয়ে যাবে, আর আমি তো মরা হয়ে রুহু গেছে গা। আমার বডির মধ্যে সর্বশেষ আমল হলো সুন্নত তরিকে শোয়া দেওয়া। এটা যদি আপনি ওসিয়ত করা থাকে, মুরব্বী ওসিয়ত করেন, আমার কিন্তু এভাবে শোয়াবে, আমার বডির উপর রাসূলের সর্বশেষ সুন্নতটা যেন থাকে, বডিটা যেন পুরা বডি যেন কাট হয়ে থাকে। পুরা বডি কাট করবেন কিভাবে? গিয়া যায় করবেন সমান, তাহলে পূর্ব দিকে বডিটা হেলায় পুরো একটু টান করে দেওয়ালের সাথে লাগাই দিলেই কাট হয়ে যাবে। একটু চেষ্টা করে। দুই নম্বর হলো, যদি কবর খুলো খনন বা লাশ আনার আগে যদি কবর খনন করার সময় থাকেন, তাহলে পশ্চিম দিকে একটু ঢালো করে দিলেই, রাইখা দিলে পশ্চিম দিকে হেলে যাবে।